করেন তো আমি বলবো।
রাস্তাঘাট খারাপ, দ্রুত ঠিক করা দরকার।
এই রাস্তাঘাটের অবস্থাটা কি?
রাস্তাঘাটের অবস্থা যে সময় মেঘ বৃষ্টি আসে তখন রাস্তায় মানে একবারে খারাপ থাকে। যেমন মোটর সাইকেল অনেক সময় অনেক সময় পর্যটক মোটর সাইকেল দিয়ে আসে, আসার পরবর্তী অনেক সময় মোটর সাইকেল বিভিন্নভাবে স্লিপ খেয়ে পড়ে। ওই পাশে মানে লেকের পাশে ড্রেনটা আছে না, ড্রেনের এইদিকে মানে প্রতিনিয়ত প্যাক থাকে, কাদা থাকে আর পানি থাকে। তো এতে আমরা তো পর্যটনের ছবি ছবি তুলি, ছবি তোলার পরবর্তী প্রায় অনেক ভাই এই কমপ্লেন করেছে, ভাই এই এদিকে তো সব কিছু ঠিক আছে, কিন্তু আমরা তো হাঁটা ছাড়া রাস্তা পাই, যেমন প্যাক কাদা থাকে পর্যটন যারা তো বিদেশি জায়গা থেকে আসে, তো তারা সব প্রায় অনেকে কমপ্লেন করে রাস্তাঘাট খারাপের কারণে এদিক থেকে যে পর্যটকগুলো আসে তারা যে সময় যা আবার তো অনেক সময় তারা এই রাস্তাঘাট নিয়ে অনেক কমপ্লেন করে, যার কারণে পরবর্তী আবার পর্যটক তেমন একটা আসছে না এই কাদামাটির কারণে। তো এই এই কারণে মনে করেন যে আমরা যারা ক্যামেরা চালাই তাদেরও ইনকাম দিন দিন কমে যাচ্ছে। তো আমাদের আবদার এটাই যে রাস্তাঘাটটা অনেক সুন্দরভাবে আবার এই পাকা করে তোলে এবং কি রাস্তাঘাটের সৌন্দর্যটা উপভোগ করে তোলে।